আর দশটা বিয়ের মতোই সোনা ও রূপার বিভিন্ন গহনা পরে কনে সেজে শ্বশুর বাড়ি যাচ্ছে এতিম খুশি খাতুন। পার্লার থেকে মেকআপ আর্টিস্ট এনে জাঁকজমকভাবে সাজানো হয় খুশিকে। ওদিকে বর আসলেই নানা নিয়মনীতি সেরে মোবাইল ফোন উপহার দিয়ে বরণ করা হয় নতুন জামাইকে। আবার অন্যদিকে নিয়ম করেই বরযাত্রী সহ আগত দায়তি মেহমানদের খাওয়ানো হচ্ছে সবজি, মুরগির রোস্ট, গরুর মাংস ও দই। দুবেলা ভাত যার জন্য অনেকটা স্বপ্নের মতো, আজ সে কনে সেজে বসে আছে বরের অপেক্ষায়। কি ছিল না, শাড়ি, হলুদের কাপড়, জুতা ও কসমেটিক্স সহ বিয়ের বিভিন্ন ব্যবহারের সামগ্রী। আবার উপহার হিসেবে খাট, ক্যাবিনেট, আলনা, নিত্য প্রয়োজনীয় জিনিস রাখার একটি বড় বাক্স সহ নতুন সংসার সাজাতে প্রয়োজনীয় সব। এমনই এক বিয়ের আয়োজনে খুশির দিনে কতজন যে নীরবে চোখ ভিজিয়েছে তার হিসেবও যেন কেউ রাখেনি। কারণ এ যে মা বাবা হারা এতিম খুশির বিয়ে।
একমাত্র এই মেয়েটাই ছিল, দাদা দাদির কাছে খুব কষ্টে লালিত পালিত হয়েছে। এরা খুবই অসহায়।
মা ছোট দাদা দাদির কাছে উনি মানুষ হয়, স্কুলে পড়াশোনা করতেছে, দাদা দাদি পড়াশোনা করাইতেছে। এই যে মামুন সাহেব যে বিয়েটা দিচ্ছে ধুমধাম ধুমধাম করে, তা আমরা গ্রামবাসী সবচেয়ে খুশি, আনন্দিত আমরা।
সিরাজগঞ্জের সলঙ্গা থানার বনবাড়িয়া গ্রামে বাবা মা হারানো এতিম অসহায় খুশি খাতুনকে রাজকীয় আয়োজনে বিয়ে দিয়ে সৃষ্টি হলো অন্যরকম এক উদাহরণ। খুশি খাতুনের এক আত্মীয়র মাধ্যমে তার অবস্থা জানতে পেরে নিজের ফেসবুকে পোস্ট করেন মামুন বিশ্বাস। পোস্টটি ভাইরাল হলে দেশ বিদেশ থেকে অসংখ্য মানুষ সাড়া দেন। বিয়ের জন্য জোগাড় হয় ১,৯৬,০০০ টাকা।
আজকের এই বিয়েতে আমাদের 90,000 টাকার গহনা আছে, পাশাপাশি ল্যাপ, তোষক, খাট, বিউটি পার্লার, বরমস, মানে 8-10টা মেয়ের যেরকম বিয়ে হয় আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ আয়োজনটা করার জন্য। এই জন্য কৃতজ্ঞতা দেশ এবং দেশের বাইরে যে সকল মানুষ তাদের পাশে দাঁড়িয়েছে তাদের প্রতি। আমরা চাই খুশির জীবনটা সবসময় খুশিতে ভরে থাকুক।
খুশির বয়স যখন ১০, তখনই বিদায় নেয় তার মা। এর ৫ বছর পর বাবাও ফাঁকি দিয়ে চলে যান না ফেরার দেশে। সেই থেকে খুশি নামটিও যেন বদলে গিয়ে হয়ে যায় কষ্টের এক ইতিহাস। ঠাঁই হয় বৃদ্ধ দাদা দাদির কাছে। সেই খুশিরই এমন রাজকীয় বিয়ের আয়োজন করে মানবতার ফেরিওয়ালা খ্যাত মামুন বিশ্বাস। বিয়ের দিন বর বেশে উপস্থিত হন সিনাবাবু। বিয়ের গেটে জামাইকে করা হয় আপ্যায়ন। এরপর নতুন জামাইকে মোবাইল ফোন হাতে দিয়ে বরণ করেন খুশির নানা ওসমান আলী। অন্যদিকে পাত্রী খুশি খাতুনকে পরিবেষ্টিত করে রাখে প্রতিবেশীরা। উল্লাস ও নানা আয়োজনে পুরো বিয়ে ঘিরে এক রাজকীয় পরিবেশের সৃষ্টি হয়।
মামুন বিশ্বাসের এমন মহতী উদ্যোগে খুশি আত্মীয় স্বজন ও গ্রামের সচেতন মানুষ।
আমাদের এলাকার খুশি মেয়েটা প্রায় ছোট থেকেই ওর বাবা মারা যায়, মাও মারা যায়। একটা মেয়ে যখন জন্ম নেয় তখন তার মনের ভিতরে এটাই ধীরে ধীরে মানে যখন বুঝতে শেখে তখন ওর মনের ভিতরে কথা থাকে যে আমার বিয়ে বসতে হবে, আমাকে বিয়ে দিয়ে দিবে। কিন্তু যখন তার বাবা মা থাকে না তখন আসলে তার বিয়ে দিবে কে, এই চিন্তাটা অনেক বেশি কাজ করে।
আজকে খুশির মুখে কিন্তু হাসি ফুটেছে। আপনারা জানেন কিছুদিন আগেও যখন তার বিয়ের দিন তারিখ পড়ে তখন কিন্তু সে এবং তার বৃদ্ধ দাদা খুবই হতাশাগ্রস্ত হয়ে পড়ে বিয়ের খরচটা নিয়ে। এমত অবস্থায় মামুন বিশ্বাস ভাই তাদের জন্য 1,96,000 টাকা অনুদান সংগ্রহ করে ফেসবুকের মাধ্যমে।
আজকে ওই মেয়েটাকে ধুমধাম করে বিয়ে দিচ্ছে। আসলে আমরা গ্রামের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞ এবং চিরঋণী মামুন ভাইয়ের কাছে।
যে নাম খুশি, কিন্তু তার ভিতরে কোনো খুশির ছোঁয়া ছিল না। আজকে সে মামুন বিশ্বাসের আয়োজনে তার সকল পার্লার থেকে শুরু করে এবং তার জীবনে অনেকটা খুশির ছোঁয়া আসে পেল এবং আমি তাকে সাজায়া অনেক খুশি হয়েছি। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
মেয়ের বাপও নাই মাও নাই। তার চাচা একদিন বলল যে ভাই একটা ছেলে উঠটা দে, ভালো দিয়ে একটা ছেলে উঠটা দে। পরে আমি খোঁজ খবরে ধরেন যে এই ছেলে উঠটা পাই। পরে এদের নিয়ে বসে বিয়েটা এতদিন এসে তখন আর্থিক অবস্থা সমস্যা হয়। পরে পরবর্তীতে এরা মামুন বিশ্বাসের ধরার পরে ইনশাল্লাহ এই বিয়েটা খুব ভালো ভালো হইতেছে। আর
এমন রাজকীয় আয়োজনে নাতনির বিয়ে দিতে পেরে খুশি দাদা দাদি, চাইলেন সবার কাছে দোয়া।
আমার বেটা বেটার বউ মরে গেছে বাবা, এক দুটো ছুঁয়া আমার খুশি ছুঁয়া মরে গেছে বাবা। তার ছোট তার খুবই কষ্ট করে লালন পালন হচ্ছি বাবা। বিয়ের উপযুক্ত হয়েছে, তা মামুন ভাই হাতে থেকে বিয়ে দিচ্ছে, আমরাও খুশি।
বিয়ের প্রথম থেকে নিয়ে লাস্ট পর্যন্ত, শেষ পর্যন্ত আন্নাসে যত কিছু লাগে আর কি, ফার্নিচার সহ উনি আমাদের এই খুশি খাতুনের জন্য দান করছে আর কি। এর জন্য আমি খুব ধন্যবাদ এবং মামুন ভাইয়ের প্রতি আমি ধন্যবাদ দিই এবং মিডিয়া আছে তাদেরকে ধন্যবাদ দিই। আমার নাতি এবং নাতনি জামাইয়ের জন্য আপনারা দোয়া করবেন সবাই, তারা যেন আল্লাহ খুশি রাখে তাদের।
খুশিকে বিয়ে করতে পেরে খুশি হয়েছেন জেলার তাড়াশ উপজেলার নওগাঁ ইউনিয়নের খালখুলা গ্রামের ইসাক আলীর ছেলে সিনাবাবু। তাই দাম্পত্য জীবনে সুখী হতে সবার কাছে চাইলেন দোয়া।
খুশির বাবা নাই ইতিম মেয়ে, জেনে শুনে ইতিম মেয়েকে বিয়ে করলাম। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, জানো সুখে হই।
আর যিনি গল্পের কেন্দ্রীয় চরিত্র, সেই খুশি বললেন নিজের কথা, জানালেন সবার প্রতি কৃতজ্ঞতা।
ছোটবেলায় আমার বাবা মা মারা গেছে, অনেক কষ্টে দাদা দাদির কাছে মানুষ হয়েছি। আমি জীবনে কল্পনাও করি নাই যে আমার বিয়েটা এরকম একটা ধুমধাম করে হবে। মামুন বিশ্বাস ভাই আমার জন্য এরকম আমাদের জন্য ধুমধাম করে আয়োজন করছে। আমি মামুন বিশ্বাস ভাইয়ের জন্য দোয়া করি, আপনারাও সবাই আমাদের জন্য দোয়া করবেন।
মামুন বিশ্বাসের মতো সমাজের সবাই যদি এভাবে মানুষের পাশে এসে দাঁড়ায়, তাহলে মানুষের প্রতি মানুষের বিশ্বাস যেমন আরও বাড়বে, তেমনি মানুষ মানুষের জন্য কথাগুলো হবে পরিপূর্ণ। মেহেদী হাসান, মোহনা ডিজিটাল।